এগারো দিন পর লোকালয়ের পুকুর পাড়ে ডিমের খোঁজে এসেছিল। বন দপ্তরের পনেরো জন কর্মীর অক্লান্ত চেষ্টায় তেরো ঘন্টার পর লোকালয়ের পুকুর থেকে উদ্ধার কুমির ছাড়া হলো নদীতে। একজন কিংবা দুজন নয়, পনেরো জন বনকর্মীর দীর্ঘ তেরো ঘন্টার অক্লান্ত পরিশ্রমে লোকালয় পুকুর থেকে উদ্ধার হলো কুমির। উদ্ধার হওয়া স্ত্রী কুমিরটি লম্বায় এগারো ফুট, ওজন প্রায় একশো কেজি। স্থানীয় সূত্রে জানতে পারা যাচ্ছে, বন দপ্তরের লোকজন দু ঘন্টার চেষ্টায় কুমিরটিকে ধরে ফেলে, নদীতে ছেড়ে দেওয়া হয়। এদিকে দীর্ঘ প্রায় এগারো দিন পর সোমবার আবারও সেই কুমির হাজির হয় অসিত মণ্ডলের পুকুর পাড়ে। হাঁপ ছেড়ে বাঁচেন বন দপ্তরের কর্মী থেকে শুরু করে পুলিশ প্রশাসন ও গ্রামবাসীরা।
যা করতে হবে মানে তাড়াতাড়ি, কিন্তু জোয়ার উঠছে কিন্তু।
হ্যালো হ্যালো, ওর মা খাই গেল কুমিরটা একবার।
হ্যাঁ, ডিমের ডিমের খোঁজে মারা।
আপনার কিছু ওই ওখানকার স্পটের ফটো দিয়ে
বক্তব্যটা।
আরে হ্যাঁ ঠিক আছে, পুরোনো লোক, আমাদের পুরোনো লোক।
যেতে হবে নাকি রে?
না না, দুজনেই করবো।
ভাই,
এমন জায়গায় যাবে ওই মরণের চল যাবে দেখা।
যা করতে হবে মানে তাড়াতাড়ি, কিন্তু জোয়ার উঠছে কিন্তু। হ্যাঁ।
হ্যালো হ্যালো, ওর মা খাই গেল কুমিরটা একবার।
বক্তব্যটা।
আরে হ্যাঁ ঠিক আছে, পুরোনো লোক, আমাদের পুরোনো লোক। এমন জায়গায় যাবে ওই মরণের চল যাবে দেখা।
যা করতে হবে মানে তাড়াতাড়ি, কিন্তু জোয়ার উঠছে কিন্তু। হ্যাঁ।
Moumita electronics and light house, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।